এইটার গুঁড়া তুলে নি। হ্যাঁ বাবা, নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। তো গ্রাম থেকে কিছু ভিডিও পাঠিয়েছিল, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো গ্রামে তো কদিন আগে একভাবে বৃষ্টি হচ্ছিল, এর কারণে ওই বানের জলটা অনেকটাই বেড়েছে আর বাড়ির কাছাকাছি চলে এসেছে আর কি। তো মাঠের ফসলের তো খুবই ক্ষতি হয়েছে, কেননা আমাদের ওই পটল জমিটা ওটাও অর্ধেক ডুবে গেছে। তারপরে বেগুন গাছ লাগিয়েছিল, বেগুন কদিন পর থেকেই বেগুন ধরতো, সেই সব বেগুন গাছও ডুবে গেছে, ভুট্টা গাছ, মানে সব চাষিদের ভালোই ক্ষতি হয়েছে। আর আমাদের মাঠ তো আপনাদের সাথে অনেক কবারই শেয়ার করেছি, একেবারে সবুজ হয়ে থাকে। আর এখন তো অবস্থা খুবই খারাপ, মানে দেখে খুবই খারাপ লাগছে। আগের ভিডিওতে অনেক আপু দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সেইগুলো আর পড়া হয়নি। তো মাঝে আমি রেসিপি ভিডিও দিয়েছিলাম, তার জন্য আর কমেন্টগুলো পড়া হয়নি। তো আজকে ভাবছি কিছু কমেন্ট পড়ব। তো এত সুন্দর করে গুছিয়ে কমেন্টগুলো করে না, মানে না পড়লেও আমার নিজের থেকে খারাপ লাগে। তো আজকে কমেন্ট পড়ার সাথে সাথে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা হলো সেই আমাদের পটলের জমিটা, তো অর্ধেক ডুবে গেছে আর কিছু বাকি আছে, তার জন্য ওই পুঁই শাক, তারপরে ওই পটলের লতি, পটল এগুলো সব তুলে নিতে এসেছে। তো কখন আবার জল চলে আসে ঠিক নেই। আমার না ওই জলের শব্দটা খুব ভালো লাগে, দাঁড়ান আপনাদেরও একটু শোনাচ্ছি। তো এসব দেখে আমার মনে হচ্ছে একটু ঘুরে আসি গ্রাম থেকে। আর এসব দেখে একটা ছোটোবেলাকার কথা আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই বন্যাটা তো অনেক দিন পর এসেছে, আর যখন ছোট ছিলাম না তখন একটু ঘন ঘনই মানে বন্যা এসে যেত। তো তখন মানে যখন বন্যা হতো তো বাড়ির লোকের মানে চিন্তায় শেষ নেই যে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কোথায় থাকবো, এসব চিন্তা, যেন না বাড়িতে ওঠে, এসব চিন্তা হতো। আর আমাদের মানে ছোট বাচ্চাদের সব সময় মানে আনন্দ, যে বান আসছে বান আসছে, একটা উৎসবের মতো মানে একটা আনন্দ হতো। তো তো তখন আমরা বাচ্চারা ভাবতাম যে জলটা আরেকটু উঠুক, আরেকটু উঠুক, উঠোনে আসলে আমরা উঠোনে সব চান করবো, ওই জল নিয়ে খেলবো, তারপরে মাছ আসবে দেখবো, এইসবই সব চিন্তা ভাবনা ঘুরতো আর কি। তো বাড়ির লোকের চিন্তাই শেষ ছিল না, আর আমাদের আনন্দর মানে শেষ ছিল না আর কি। তো আবার বানের জল চলে গেলে আমাদের আবার দুঃখ হতো যে চলে গেল এরকম আর কি। তো সেটাই মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আগে মাঠটা কত সুন্দর সবুজ হয়েছিল, আর এখন দেখুন একেবারে মানে জলে সাদা হয়ে আছে। আর ফসলের জমি অনেক ক্ষতি হয়েছে। আমাদের মাঠে তো সব রকমের চাষবাস হয়, সব শাকসবজি হয়, সেগুলো সবই নষ্ট হয়ে গেছে। আর আর মানে কটা দুটো তিনটে এরকম জমি বাকি আছে, মানে লাইন আর কি, তো সেগুলো কি হবে বলা যাচ্ছে না। আর এখানে একটা পুঁইশাক গাছ হয়েছে, তো আমার মা পুঁইশাকটা একবারে টেনে তুলে দিল জোর লাগিয়ে একেবারে। তো গুঁড়া শুদ্ধই তুলেছে, এটা মনে হচ্ছে বসিয়ে দেবে, বসালে এটা হয়ে যাবে আর কি, মাচা করে দিলে পুঁইশাকটা ভালোভাবে হয়ে যাবে। আর এই পটল জমির পুঁইশাকগুলো খেতে খুব ভালো লাগে। তো আগেরবার যখন গ্রামে গিয়েছিলাম তখনও কিন্তু এই পুঁইশাকগুলো ছিল, তো তখন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তো খাওয়ার কথা বলতেই একটা কথা মনে পড়ে গেল। তো ফোন খুললেই ওই ভিডিওটা সব সময়তেই সামনে আসছে। ঘটনাটা হলো বাংলাদেশে, বাংলাদেশের একটা ছেলেকে মানে ভাত খাইয়েছে, খাওয়ানোর পর তাকে এমনভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে সেটা চোখে দেখা যাবে না। ছেলেটা এমনিতেই মানে সুস্থ নয়, এমনি মানসিক ভারসাম্যহীন। তো ওই ছেলেটাকে মানে সন্দেহর বশে তাকে পিটিয়ে হত্যা করেছে। তো সন্দেহ ছিল যে একটা মোবাইল ফোন চুরি গেছে, ওরা ভাবছে যে ওই ছেলেটা নিয়েছে। তো ওই ছেলেটা যদি নিয়েও থাকে ফোনটা, তাহলেও তাকে এইভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা ওদের উচিত হয়নি। তা একটা পশু, মানে পশু বললেও ওদের বড় করা হবে, মানে ওরা মানুষ জাতের নামে মানে কলঙ্ক আর কি। আর ছেলেটা মানে ফুল একা, ওর পেছনের খবরগুলো শুনে আরও খারাপ লাগছে। মানে ওর বাবা মরে গেছে, বাবা মারা যাওয়ার পর মা মারা গেছে, মা মারা যাওয়ার কিছুদিন পর আবার ওর বড় দাদাও মরে গেছে, মানে ছেলেটা পুরোপুরি একা। তো সেই ছেলেটাকে শুধু সন্দেহের বশে ছেলেটাকে মেরে ফেললো ওরা। তো ছেলেটাকে যখন মারছে মানে চোখে দেখা যাবে না আর কি, মানে একটা হাতের ওপর একটা লাঠি দিয়েছে, বড় লাঠি দিয়ে মানে দুজন দুদিক থেকে জোর জোর মানে পা দিয়ে পেস করছে। তাহলে ছেলেটার কতটা কষ্ট হচ্ছে, ছেলেটা চিৎকার করছে, তবুও মানে ওরা ছাড়ছে না, ওদের মানে মায়া হয়নি ছেলেটার ওপর। তো ছেলেটা ভেবেছিল যে হয়তো আমাকে খাওয়ানোর পর আমাকে ছেড়ে দেবে, তো খাইয়ে দাইয়েও যে এইভাবে ওকে মেরে দেবে ও মানে ভাবতে পারেনি যে এটাই ওর মানে লাস্ট খাওয়া ছিল।
আর যারা মানে মেরেছে ছেলেটাকে তারা হলো স্টুডেন্ট, পড়াশোনা করছিল। তো পড়াশোনারই কি দাম রইলো আর কিসের শিক্ষা, মানে কিসের শিক্ষা ওরা পাচ্ছে? একটা ছাত্র হয়ে এত পাওয়ার কিসের যে একটা মানে জান নিয়ে নিচ্ছে ওরা, মানে চলতে ফিরতে একটা জান নিয়ে নিচ্ছে। আপনারাও কে কে এই ভিডিওটা দেখেছেন আমাকে একটু জানাবেন। আর ছেলেটার কেউ নেই এটা সত্যি কথা, কিন্তু ছেলেটার জন্যে সারা দেশের মানুষই কেঁদেছে। তো ছাত্রগুলোর তো এটা করা মোটেই উচিত হয়নি, আর ভুল যখন করেছে ওদের কঠোর শাস্তি হওয়ার দরকার। তো আপনাদের কি মতামত আমাকে কমেন্টে জানাবেন। দুনিয়াতে যতটুকুনি ভালো কাজ করা যাবে ততটুকুনি মানুষের সাথে যাবে, এইটা যদি মানুষ বুঝে যায় তাহলে আর এই খারাপ কাজগুলো আর হয় না। আর দেখুন এখন কত সুন্দর লাগছে, মানে সূর্যটা ডুবার সময়, আর জলটাও অনেক বেড়েছে। তো এখন আমি গ্রাম থেকে আবার চলে এলাম ব্যাঙ্গালোরে। তো এক লাফে ব্যাঙ্গালোরে চলে এলাম। তো এখানে এবার কি কি আমি করছি সেটা একটু শেয়ার করব। তো কিছু বাজার অর্ডার দিয়েছিলাম, সেটাই এসেছে, তাই এখন বার করছি। তা আজকে না একটা স্পেশাল খাবার খাবো আমরা। তো আজকে আমরা পান্তা খাবো। আর অনেক দিন পান্তা খাইনি, তাই আগের দিন রাত্রে একটু বেশি করে ভাত চাল নিয়েছিলাম, তো সেটা থেকেই আজকে পান্তা খাবো। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো মাছ সব শেষ হয়ে গেছিলো, তার জন্য আর্জেন্ট অর্ডার দিয়েছিলাম, তো খুব তাড়াতাড়ি চলেও এসেছে। আবার মাছগুলো না খুব সুন্দর করে বাছা, মানে আমাকে আর কষ্ট করে বাছতেও হয়নি। আর মধ্যে যে শিরটা থাকে কালো শির, সেইটা পর্যন্ত ফেলা আছে, তো খুব ক্লিন করে দিয়েছে, আমাকে আর অত খাটতে হয়নি। তো এখন মাছটা ভেজে নিচ্ছি, একটু ভর্তা বানাবো। তো সামান্য লবণ হলুদ দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। তো দামটা একটু বেশি পড়েছে, তাও কাজটা কম হলো। আর এদিকে ওই মাটন এনেছে, আর মটনের পিসগুলো দেখুন তো আজকে কত সুন্দর করেছে। আমাদের এই পিসটাই নিয়ে আসে আর বেশ ভালো লাগে খেতে। তো মটনটা আজকে আর বানাবো না, মটনটা ফ্রিজে রেখে দেবো, এটা রাত্রিরে বানাবো। তো এখন তো আমরা সব একটু পান্তাই খাবো, তার জন্য জোগাড় চলছে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর আমার নানা রকম ভর্তা বানিয়ে পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। আর এখন একটা লেবু কেটে নিচ্ছি। লেবুটা হচ্ছে ওই চিংড়ি মাছের ভর্তা বানালে একটু লেবু দিলে বেশ ভালো লাগে। তো এখন আমি ভর্তা বানাতে বানাতে একটা আপুর কমেন্টও পড়ে নিই। ইলিয়ানাস টেস্টি রেসিপি থেকে আপু লিখেছে, শুকটি দিয়ে শাক রান্না, মুরগি ফ্রাই দারুণ হয়েছে, ভাইয়া রান্না করে দারুণ তো, তোমার ভাত খাওয়া দারুণ লাগে, এতক্ষণ অপেক্ষা করছিলাম কখন আমার কমেন্ট পড়বে, মিষ্টিগুলো খুব সুন্দর, লাস্টে আমিও খেয়ে বিদায় নিলাম। আর একটা কথা, নেক্সট ভিডিওতে আয়ানকে একটু দেখিও আপু। তো এই তো আপু, তোমার কমেন্টটা আমি আবারও পড়ে নিলাম। আর এত সুন্দর করে গুছিয়ে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল।
তো বেশিরভাগ রেসিপি ভিডিও দেওয়া হয় বলে আয়ানকে আর দেখানো হয় না, তো অনেকেই আয়ানকে দেখতে চেয়েছে, তাই ভাবছি আজকে একটু আয়ানকে ভিডিওতে নিয়ে আসবো। আর এদিকে আমি পান্তা ভাত নিয়েছি, তারপরে একটা কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নিলাম, সামান্য লবণ দিয়েছি। তো অনেকে আবার শুকনো লঙ্কাও মাখায়, তো আমার যেন কাঁচা লঙ্কাটা মাখালেই বেশ ভালো লাগে। আর একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, আর এই ভাব করে খেতে না বেশ ভালো লাগে আমার। তো কার কার আমার মতো পান্তা ভাত খেতে ভালো লাগে আমাকে জানাবেন। তো এখন আমি আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ থেকে মৌসুমি বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে আপু রান্নাগুলো, সানডের মেনু দারুণ, আয়ান বাবুকে দেখিও আপু, কাঁচের গ্লাস লাড্ডু দারুণ হয়েছে। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য আর আয়ানকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর মৌসুমি বোন অনেক ভালো মনের আর আমার অনেক পুরনো বন্ধু। আর এখন এই সময়টা বেশ ভালোই লাগছিল পান্তাটা খেতে, আর অনেক দিন পর খাচ্ছি তার জন্য আরও বেশি ভালো লাগছিল। আর পান্তা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, খুবই উপকার। তো অনেক কিছুই মানে ভর্তা বানানোর প্ল্যান ছিল, কিন্তু করে উঠতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে যতটুকুনি পেরেছি করেছি, কিন্তু এই দিয়েও খেতে বেশ ভালো লাগছিল। তো একটু চপ হলে ভালো হতো, আমার আবার ওই আলুর চপ দিয়ে পান্তা খেতে বেশ ভালো লাগে। আর এখন যে আপুটার কমেন্ট পড়ছি, আমার অনেক প্রিয় একটা আপু, তো সাহেরা ব্লগ থেকে সাহেরা আপু কমেন্ট করেছে, আপু ভিডিওটা দেখতে দেখতে আমার চোখ দুটো লেগে যায়, হঠাৎ শুনি তুমি আমার কমেন্ট পড়ছো, শুনে খুব ভালো লাগলো আপু, অনেক আইটেম রান্না করেছো, ভাত খেলে গ্লাসগুলো খুব সুন্দর, মিষ্টি খেয়ে বিদায় নিলাম আমার প্রিয় আপু। অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য, আর কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। অনেক ভালোবাসা দোয়া রইল। তো বাচ্চারা কেমন আছে, তুমি কেমন আছো আমাকে কমেন্টে জানাবে। আর এখন এই সময় আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল, তো একটু ম্যাগি বানিয়ে দেবে বলছিল বাচ্চাগুলোর জন্য। তো ম্যাগিটা বেশ ভালোই বানায়। তো তখন আমাকে বললো তোমার অস্ত্রগুলো একটু বার করো, অস্ত্রগুলো মানে ওই চপিং বোর্ড, তারপরে চাকুগুলো, তো বার করে দিয়েছি। তো বেশ ভালোই ম্যাগিটা বানিয়েছি, আর ম্যাগিটা বেশ ভালোই বানাই। আমার ছেলেরা আবার ওর পাপার হাতে ম্যাগি খেতেই বেশ ভালোবাসে। তো অনেক আপুরাই আয়ানকে দেখতে চেয়েছে, আর আয়ান এখন মানে স্কুলে যাচ্ছে, অনেক অনেক হোমওয়ার্ক দিচ্ছে, তো এটা খাওয়ার পর ও একটু হোমওয়ার্ক করতে বসবে, আর তখনই একটু ভিডিও বানিয়েছি। আর যখনই পড়তে বসে না, ওর অনেক রকম বাহানা, মানে ওর খিদে পায়, ওর পেটে লাগে, সব পড়তে বসে। আয়ু কি লিখছো?
আমি আমি ক্যাটিন দিচ্ছি।
থার্টিন?
হ্যাঁ।
আচ্ছা লেখো, তাড়াতাড়ি লেখো।
আচ্ছা, খাবে? খেয়ে নাও। তো এখন আমার আয়ানবাবু লিখছে, আর ও লিখে নিক, অনেকটাই লেখা বাকি আছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর ভিডিওটা বড় করব না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর সাথেই ছিলেন অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। কোনো অংশে কোনো যদি খারাপ লেগে থাকে সেটাও আমাকে জানাতে পারেন, পরবর্তীকালে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।